নমস্কার বন্ধুরা, আজকের গল্পটা একদম ইউনিক। গল্প শুরু হয় একটা সিম্পল অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স থেকে, যেখানে আমাদের হিরো এডেন বিন্দাস ঘুমাচ্ছে। সকালবেলাটা দেখতে একদম নর্মালি ছিল ভাই, কিন্তু হঠাৎ একটা ভয়ঙ্কর আওয়াজে এডেনের ঘুম ভেঙে গেল। তার বুক ধীপ ধীপ করছে। কিরে ভাই, এত সকাল সকাল কিসের শব্দ? সে কিছুই বুঝতে পারছিল না। বিছানা থেকে উঠে ভয়ে ভয়ে দরজার দিকে তাকাল। দরজা খুলে হলওয়েতে উঁকি দিল, কিন্তু আশ্চর্য, হলওয়ে পুরা খালি, কোনো মানুষ নেই। এডেনের মনে এবার খটকা লাগল। সে তাড়াতাড়ি টিভি অন করল, কিন্তু কোনো চ্যানেলেই কিছু আসছে না, সব বন্ধ। হঠাৎ একটা এমার্জেন্সি ওয়ার্নিং বেজে উঠল, সবাই ঘরে থাকুন, বাইরে যাবেন না। এডেন পুরা শক খেয়ে গেল, হলোটা কি? ঠিক তখনই বাইরে থেকে মানুষের চিৎকার আর শব্দ আসতে লাগল, বাঁচাও, বাঁচাও! এডেন দৌড়ে ব্যালকনিতে গেল। নিচে তাকিয়ে যা দেখল তার শরীর হিম হয়ে গেল। চারিদিকে মানুষ পাগলের মতো দৌড়াচ্ছে, রাস্তাঘাট সব ধ্বংস হয়ে গেছে, আর সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য, মানুষ মানুষকে পশুর মতো কামড়ে খাচ্ছে। এ কি অবস্থা ভাই! হঠাৎ একটা হেলিকপ্টার নিয়ন্ত্রণ হারিয়ে সোজা এসে পাশের বিল্ডিংয়ে ধাক্কা মারল। বুম! প্রচণ্ড বিস্ফোরণে এডেন চিটকে পড়ল। সে নিচে তাকিয়ে দেখল ভিড়ের মাঝে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে। এডেন ভাবল, ইস, মেয়েটা মনে হয় হারিয়ে গেছে। কিন্তু পরের মুহূর্তেই ওই ছোট্ট মেয়েটা পাশের একটা লোককে ঝাপটে ধরে গলা কামড়ে দিল, রাক্ষসের মতো অ্যাট্যাক করল। এডেন এবার বুঝতে পারল, এরা আর মানুষ নেই, এরা সবাই জম্বি হয়ে গেছে, ওয়াকিং ডেড সিচুয়েশন পুরা। ভয়ে এডেন ঘরে ঢুকে ব্যালকনি লক করে দিল। সে জানে এই ভাইরাস আগুনের মতো ছড়াচ্ছে। আমি যেন ভিকটিম না হই, এই চিন্তা তাকে খেয়ে ফেলছিল। তার নিঃশ্বাস ভারী হয়ে গেছে। সে নিজেকে শান্ত করার চেষ্টা করছিল। ঠিক তখনই দরজায় জোরে ধাক্কা, ঠাক ঠাক ঠাক। ভয়ে ভয়ে সে দরজার পিপহোল দিয়ে দেখল তার প্রতিবেশী দাঁড়িয়ে আছে। লোকটা বলল, ভাই, দরওয়াজা খোল, আমি ইনফেক্টেড না। এডেনের দয়া হল, সে দরজা খুলে দিল। লোকটা ঘরে ঢুকে হাঁপাতে হাঁপাতে বলল, আমার বন্ধুরা ওনাকে অ্যাট্যাক করেছিল, কিন্তু আমি পালিয়ে এসেছি। এডেন লোকটার পিছনে পিছনে বাথরুম পর্যন্ত গেল, কিন্তু হঠাৎ সে নোটিস করল লোকটার ধারে একটা বিশাল কামড়ের দাগ। এডেন বুঝে গেল, শেষ, এ তো এখনই জম্বি হবে। এডেন কিছু ভাবার আগেই লোকটার চোখ সাদা হয়ে গেল। এডেনের সেফটির জন্য সে একটা চাকু হাতে তুলে নিল। লোকটা বাথরুম থেকে বেরোল, কিন্তু সে আর মানুষ নেই। তার শরীর আজীবভাবে বেঁকে যাচ্ছে, চোখ উল্টে গেছে, মুখ দিয়ে রক্ত পড়ছে। সে পুরা জম্বিতে ট্রান্সফর্ম হয়ে গেল। এডেন চিৎকার করে বলল, বেরো আমার ঘর থেকে! কিন্তু জম্বিটা তার দিকেই তেড়ে আসছে। নিজেকে বাঁচাতে এডেন হাতের কাছে যা পেল তাই দিয়ে লোকটাকে মেরে ধাক্কা দিয়ে ঘরের বাইরে বের করে দিল আর ধুম করে দরজা বন্ধ করে দিল। দরজার ছিদ্র দিয়ে সে দেখল তার প্রতিবেশী সিঁড়ি দিয়ে গড়িয়ে পড়ল আর আশেপাশের অন্য জম্বিরা সিংহের মতো তার ওপর ঝাঁপিয়ে পড়ল। খাওয়া খাই শুরু। হাত পা কাঁপছে এডেনের। সে দরজা লক করে ভারী ফার্নিচার দিয়ে রাস্তা বন্ধ করে দিল। সে এখন জানে সে পুরা একা, এই অ্যাপার্টমেন্টে আর কেউ নেই। ফোন চেক করে দেখল বাবা মায়ের মেসেজ, শহর ধ্বংস হয়ে গেছে, রাস্তা বন্ধ, আমরা তোমাকে নিতে আসতে পারব না, ঘরে থাকো, বেঁচে থাকো। সন্ধ্যা নামল। এডেনের মন খারাপ, ডিপ্রেশন আর টেনশন তাকে ঘিরে ধরল। নিজের মাথা ঠিক রাখার জন্য সে ঘরের দেয়ালে মোটিভেশনাল কথা লিখে লাগাতে লাগল, বেঁচে থাকতে হবে ভাই। সে তার সব খাবার এক জায়গায় জড়ো করে হিসেব করল কতদিন চলবে। দিন যায়, এক সপ্তাহ কেটে গেল। সে ল্যাপটপে ভিডিও ডায়েরি রেকর্ড করে, যেন মনে হয় কারো সাথে কথা বলছে। হ্যালো গাইজ, আজকে সাত দিন। প্রতিদিন বাবা মাকে কল করে, কিন্তু কোনো উত্তর নেই। পানি শেষ হয়ে গেল, কলের পানি বন্ধ, এক ফোঁটা পানিও আর আসছে না। খাবারও প্রায় শেষ। মনে হচ্ছে সেই শহরের শেষ মানুষ। একদিন কম্পিউটার চালাতে গিয়ে ছাদ থেকে কিসের যেন আওয়াজ পেল। সে রেডি হয়ে গেল, আবার কে? হঠাৎ ভেন্টিলেশন ভেঙে একটা মহিলা জম্বি এইডেনের ওপর ঝাঁপিয়ে পড়ল। এইডেন ভয় পিছিয়ে গেল, কিন্তু জম্বিটা তাকে ছাড়ল না। এইডেন পাশ কাটাল আর হাতের কাছে থাকা একটা ভারী জিনিস দিয়ে তার মাথায় মারল একবারই। জম্বিটা শেষ। এডেন বেঁচে গেল, কিন্তু জীবনে প্রথমবার সে নিজের হাতে কাউকে মারল। ঘটনাটা খুব ট্রম্যাটিক ছিল। প্যানিক অ্যাট্যাক শুরু হল। সে লাশটাকে সরিয়ে একটা সার্ফবোর্ড দিয়ে ভাঙা ভেন্টটা বন্ধ করে দিল, যেন আর কেউ ঢুকতে না পারে। দিন যত যাচ্ছে, কষ্ট বাড়ছে। এডেন খুব ডিপ্রেসড হয়ে পড়ল। হঠাৎ তার ফোন বেজে উঠল, মায়ের ভয়েসমেল। বুকের মধ্যে আশা জেগে উঠল। অবশেষে মায়ের মেসেজ। সে মেসেজটা শুনতে লাগল। মা বলছে, জম্বিরা আমাদের কাছে এসে গেছে, জানি না আর দেখা হবে কিনা। কথা বলতে বলতেই সে শুনল ব্যাকগ্রাউন্ডে একটা অদ্ভুত গভীর গর্জন। ওটা মানুষ না, তার মানে জম্বিরা তার বাবা মাকে অ্যাট্যাক করেছে। শেষে সে শুনল তার বাবা মায়ের মরণ চিৎকার এবং লাইনটা কেটে গেল।
এডেনের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত এটা। এতদিন অপেক্ষার পর পেল শুধু মৃত্যুর খবর। এডেন মাটিতে বসে পড়ল। বেঁচে থাকার আর কোনো ইচ্ছে নেই তার। পরিবার নেই, কিছু নেই। তাই সে ঠিক করল জীবন শেষ করে দেবে। সে ক্যামেরা অন করল, চেহারায় কোনো প্রাণ নেই। সে রেকর্ড করতে করতে বলল, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু আর সাহস নেই। পানি নেই, খাবার নেই, ইলেকট্রিসিটি নেই। খিদে আর পিপাসায় মরার চেয়ে এখনই শেষ হওয়া ভালো। পুরা জীবন শেষ করতে যাওয়ায় সে ভিডিও বন্ধ করল, দড়ি দিয়ে ফাঁস বানাল, চেয়ারের ওপর উঠল, কিন্তু গলার ফাঁস লাগানোর ঠিক আগেই তার চোখ গেল উল্টো দিকের বিল্ডিংয়ের জানালায়। আরে, ওটা কি? একটা মেয়ে, জীবিত মানুষ, জম্বি না। তাকে দেখে এডেন যেন নতুন জীবন ফিরে পেল। সাথে সাথে এডেন ফাঁস খুলে চেয়ার থেকে নেমে এলো। তাড়াহুড়োতে নেমে সে কাশতে লাগল, খ খ। দৌড়ে জানালায় গেল। মেয়েটা তাকে দেখল। প্রথমে মেয়েটা ভাবল এডেন হয়তো জম্বি, তাই সে ধপাস করে পর্দা টেনে দিল। কিন্তু এডেনের মনে এখন আশা, আমি একা না। সে জানালার ধারে বসে রইল পরের দিন পর্যন্ত মেয়েটার অপেক্ষায়। যেমনই মেয়েটা এলো, এডেন কাগজে বড় করে লিখল হায়। মেয়েটা বুঝল এডেন জম্বি না, তার মনেও একই আনন্দ। সেও এক্সাইটমেন্টের সাথে লিখল হায়। আর এইভাবে বেয়াল্লিশ দিন পর দুজনের মুখেই হাসি ফুটল, যেন হরর মুভিতে একটু রোম্যান্টিক সিন। তারা কাগজে লিখে কথা বলতে শুরু করল। মেয়েটার নাম ইভা। ইভা জিজ্ঞেস করল এডেনের কাছে খাবার আছে কিনা। এডেন বলল না, কিন্তু তার কাছে একটু পানি ছিল। কিছুদিন কেটে গেল। একদিন মুষলধারে বৃষ্টি শুরু হল। এডেন আনন্দে পাগল হয়ে গেল। সে ব্যালকনিতে বালতি বাটি সব রেখে পানি জমাল। কতদিন পর সে গোসল করল। সে জানে ইভার কাছে পানি নেই, তাই সে তাকে হেল্প করতে চায়। কিন্তু যাবে কি করে? ভাবতে ভাবতে একটা দেশি জুগাড় মাথায় আসল। সে অনেকগুলো কাপড় একসাথে বেঁধে একটা লম্বা দড়ি বানাল। দড়িটা গুটিয়ে ছুঁড়ে দিল ইভার দিকে। ইভা দড়ি ধরল। এডেন সেই দড়ি দিয়ে ইভার জন্য পানির বোতল পাঠিয়ে দিল। Mission successful. কিন্তু বোতলটা রেলিংয়ে ধাক্কা খেয়ে ঠ্যাং একটা জোরে আওয়াজ হল, আর এই আওয়াজ নিচে থাকা জম্বিদের কান পর্যন্ত পৌঁছে গেল। দড়ি দেখে জম্বিরা বুঝে গেল রাস্তা কোনটা। তারা বিল্ডিং বেয়ে ওপরে উঠতে শুরু করল, আর এডেন সহযোগে এটা দেখে ফেলল। বন্ধুরা, খেলা এবার ঘুরে গেল বন্ধুরা।
আমাদের হিরো এডেন দেখতে পায় তার বন্ধু এভা মারাত্মক বিপদে। তাকে বাঁচানোর জন্য এডেন একটা খালি বোতল ছুঁড়ে মারে, আর জম্বিসগুলো সেই শব্দ শুনে ডিস্ট্র্যাক্ট হয়ে যায়। এভা বেঁচে যায়, কিন্তু হায় কপাল, এখন সব জম্বি এইডেনের দিকেই তাকিয়ে আছে। একটা জম্বি এইডেনের দিকে হামাগুড়ি দিয়ে আসছে। এইডেন বুঝতে পারে খেলা হবে। সে তার বেসবল ব্যাটটা হাতে তুলে নেয়। যেমনই জম্বিটা কাছে আসে, এইডেন দিয়ে দেয় একটা ধপাস করে বাড়ি। এক বাড়িতে মাথা শেষ। তারা কোনো মতে পালায়, কিন্তু আসল সমস্যা তো এখন শুরু।
তারা জম্বিসদের থেকে বাঁচলে কি হবে? পেটে তো ইঁদুর দৌড়াচ্ছে। এইডেন জানে খাবার না পেলে সে মারা যাবে। রিস্ক নিয়ে বাইরে গেলে বাঁচার চান্স আছে, কিন্তু ঘরে থাকা মানে নিশ্চিত মৃত্যু। ভাবতে ভাবতেই পঁয়তাল্লিশ দিন পর এডেন সাহস সঞ্চয় করে ঘর থেকে বের হয়। চারিপাশে তাকায়, কোনো জম্বি নেই, শান্তিপূর্ণ। নাকি ঝড়ের পূর্ব আভাস? হাঁটতে হাঁটতে সে তার প্রতিবেশীর লাশ খুঁজে পায়। পকেট হাতড়ায় যদি কোনো চাবি পাওয়া যায় খাবার চুরি করার জন্য। ঠিক তখনই সর্বনাশ, একদল জম্বি চলে আসে। এইডেনের হাতে সময় নেই, অ্যাপার্টমেন্টে ফেরত যাওয়া অসম্ভব। বাঁচার জন্য সে কি বুদ্ধি করল জানেন? সে মরা মানুষের পাশে শুয়ে পড়ল আর আরেকটা লাশ নিজের গায়ের উপর টেনে নিল। ছি, কি গন্ধ! কিন্তু উপায় নেই ভাই। জম্বিসগুলো এসে পচা লাশের গন্ধ পেয়ে ভাবল এইডেনও হয়তো মরে গেছে। তারা তাকে ইগনোর করে চলে গেল। উফ, যাত্রায় বেঁচে গেল আমাদের হিরো। জম্বিস যেতেই এডেন দৌড়ে প্রতিবেশীর ঘরে ঢুকে পড়ে। বেডের উপর আরেকটা লাশ দেখেও সে ইগনোর করে সোজা কিচেনে চলে যায়। আর সেখানে গিয়ে তো এইডেনের চোখ চড়াক গাছ। এ তো আলাদিনের চেরাগ, অনেক ক্যান্ড ফুড আর পানি। সে তাড়াতাড়ি ব্যাগ প্যাক করছে। এমন সময় অন্ধকার থেকে কিছু একটা অ্যাট্যাক করে, যাতে কি সে লাশ ভেবেছিল ওইটা আসলে একটা জম্বি। নিজেকে বাঁচাতে এইডেন হাতের কাছে পাওয়া ল্যাম্প দিয়ে জম্বিটার মাথায় মারে বাড়ি। কিন্তু এটা যে সে জম্বি না, মরবেই না যেন। আবার অ্যাট্যাক করে। এবার এইডেন একটা আইস পিক, মানে বরফ ভাঙার কাটা দিয়ে খাপা চাপ, জম্বি খতম। খাবারের সাথে এডেন দুটো ওয়াকিটকিও খুঁজে পায়। বিশ্বাস করুন, খাবারের চেয়েও ওয়াকিটকি দেখে সে বেশি খুশি হয়, কারণ মানুষ একাকিত্ব সহ্য করতে পারে না। সে একটা রোপ লাইন ইউজ করে এভার কাছে ওয়াকিটকি পাঠায়। সেই রাতে বহুদিন পর তারা একজনের সাথে আরেকজন কথা বলে। দুজনের চোখেই জল। কি যে শান্তি! এডেন এভার দায়িত্ব নেয় আর জিপ লাইন দিয়ে খাবার পাঠানো শুরু করে। হঠাৎ এডেনের নতুন বুদ্ধি পেল, ভেন্টিলেশন ডাক্ট দিয়ে অন্য অ্যাপার্টমেন্টে ঢুকলে কেমন হয়? যেমন ভাবনা তেমন কাজ। সে অন্য অ্যাপার্টমেন্টে গিয়ে প্রচুর খাবার পায়। এভা কি জানাতেই এভা বলে, তুমি ওখানে কেন গেলে? ওখানে জম্বি থাকলে আমরা জানতাম। ঠিক তখনই এডেনের পিছন থেকে একজন বৃদ্ধ লোক এসে দাঁড়ায়। এডেন ভয় পেয়ে যায়, কিন্তু বুড়ো লোকটা ভালো ছিল। তাকে বসায়, খাবার দেয় আর অনেক সাপ্লাইজও দেয়। কিন্তু কাহিনী মে টুইস্ট, যখনই এডেন বের হবে, বুড়ো লোকটা পিছন থেকে অ্যাট্যাক করে। জ্ঞান ফিরলে এডেন দেখে সে একটা চেয়ারে বাঁধা আর সামনে একটা জম্বি মহিলা তার দিকে তাকিয়ে আছে। বুড়ো লোকটা পাশে বসে আছে। এডেন জিজ্ঞাসা করে, কেন কেন করছেন এমন? বুড়ো উত্তর দেয়, উনি আমার স্ত্রী, আমি ওনাকে ভালোবাসি। উনি জম্বি হলেও আমি ওনাকে মারতে পারব না, তাই ওনাকে বাঁচিয়ে রাখার জন্য আমি মানুষ ধরে আনি আর ওনাকে খেতে দিই। বুঝো অবস্থা, ভালোবাসার নামে এ কি পাগলামি? এইডেন বুঝল এখন অ্যাকশনের সময়। সে কোনো মতে রশি খুলে ফেলে। বুড়ো তাকে আটকাতে গেলে এইডেন তাকে তুলে সোজা জম্বি বউয়ের দিকে ছুঁড়ে মারে। বউ তার স্বামীকেই খেয়ে ফেলে আর এডেন বেঁচে যায়। এই তো কার্মা। ঠিক তখনই এভা কল করে জানায় তার রুমে জম্বি ঢুকে গেছে। এডেন আর দেরি করে না, এভাকে বাঁচাতেই হবে।
এডেন ব্যালকনি থেকে লাফ দেয়, কিন্তু হড়কা গেল। সে পড়ে যাচ্ছিল, কিন্তু এভা রশি ফেলে তাকে ধরে ফেলে। এডেন উঠে আসছে, কিন্তু একটা নাছোড়বান্দা জম্বি তার পা ধরে ঝুলে পড়ে। এখন কি হবে? এডেন বুদ্ধি করে নিচের অ্যাপার্টমেন্টে স্পাইডারম্যানের মতো সুইং করে চলে যায় আর রশি কেটে দেয়। এভাকেও নিচে লাফ দিতে বলে। এভা ভয় পায়, কিন্তু এডেনের সাহসে সে লাফ দেয়। অবশেষে অনেক দিন পর তারা সামনাসামনি দেখা করে। দুজনেই খুব খুশি। কিন্তু প্রেম করার সময় নেই এখন। জম্বিজদের দল চলে এসেছে। তারা দৌড়ে এডেনের বিল্ডিংয়ে যায়। এভা ভিতরে ঢুকে যায়, কিন্তু এডেন বাইরে আটকে পড়ে। হাতে বেসবল ব্যাট আর সামনে জম্বি বাহিনী। দিশ্যুম দিশ্যুম। এডেন সবগুলোকে মেরে রক্তমাখা শরীর নিয়ে ঘরে ঢুকে কাঁদে। সে এভাকে বলে, আমাকে মেরে ফেলো, আমি ইনফেক্টেড। সে ব্যালকনি থেকে লাফ দিতে যায়, কিন্তু এভা তাকে আটকায়। এভা বলে, পাগল নাকি? ওইটা তোমার রক্ত না, ওইটা জম্বির রক্ত, তুমি ঠিক আছো। তারা দুজনেই বেঁচে আছে। জীবন আবার নতুন করে শুরু হবে, কিন্তু শান্তির সময় শেষ। বাইরে আবার জম্বিসদের গর্জন। তারা ফ্রিজ দিয়ে দরজা বন্ধ করে দেয়। তারা প্রতিজ্ঞা করে, এই নরক থেকে তারা একসাথেই বের হবে। আর এইভাবেই আমাদের গল্প শেষ হয়। সো বন্ধুরা, কেমন লাগলো এই থ্রিলার গল্পটা? যদি ভালো লেগে থাকে, প্লিজ লাইক করো আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজাতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।